আজকে আমরা নতুন একটা এপিসোড নিয়ে কথা বলবো, যেখানে মানুষের মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন থাকে যে আমরা টামিটেক সম্পর্কে জানতে চাই বা abdominoplasty সম্পর্কে জানতে চাই। অ্যাকচুয়ালি টামিটেক বা abdominoplasty একই জিনিস। আমেরিকাতে তারা মানুষরা টামিটেক বলে, অন্যান্য ইউরোপে বা ইউকেতে বা আমরা এটাকে abdominoplasty বলি। abdominoplasty হলো সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে প্রযোজ্য যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ত্বক ঝুলে গেছে অথবা প্রচুর পরিমাণে ফ্যাটও জমেছে, এবং এই দুইটা যদি থাকে, সাথে আবার দেখা যাচ্ছে যে তাদের পেটের যে মাংস আছে দুইটা রেকটাস, যেটা সিক্স প্যাক বলা হয় যেটাকে, এই মাংসটা ঝুলে গেছে, তারা হলো abdominoplasty বা টামিটেকের জন্য উপযুক্ত ক্যান্ডিডেট। আর যাদের শরীরে শুধুমাত্র ফ্যাট জমে আছে বা ত্বক দেখা যাচ্ছে যে খুব টাইট, তাদের ক্ষেত্রে কিন্তু লাইপোসাকশন করলেই আর কিছু দরকার হয় না। এখন প্রশ্ন হলো যে দুইটার মধ্যে আর কি পার্থক্য আছে? আর পার্থক্য হলো লাইপোসাকশন শুধুমাত্র ফ্যাটটাকে বের করে দেওয়া হয় মেশিন দিয়ে সাহায্যে, আর টামিটিকের তিনটা ভাগ আছে। টামিটিকের প্রথম হলো আমরা এক্সট্রা যে স্কিনটা আছে এটাকে ফেলে দেওয়া হয়। নাম্বার 2, অতিরিক্ত যে ফ্যাট যেটা আছে সেটাকে ফেলে দেওয়া হয়। আর 3 নাম্বার হচ্ছে যে তার যে মাংস, যে সিক্স প্যাক যেটাকে আমরা বলি মাংসটা, এটাকে আমরা রেকটাস শীট, এটা লুজ হয়ে যায়, এটাকে টাইটেনিং করে দেওয়া হয় ভেতর থেকে। এই তিনটে স্টেপ এটাকে বলা হয় যে এটা হচ্ছে abdominoplasty বা টামিটেক। আর টামিটেক অপারেশন একটু লম্বা, যেমন লাইপোসাকশন 2 ঘন্টার মধ্যে করে দেওয়া যায়, আর 2 ঘন্টা থেকে আর 3 ঘন্টা। কিন্তু একটা টামিটেক সার্জারি যদি করতে হয় তাহলে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত লাগতে পারে, কারণ তার অনেক বড় সার্জারি এবং তার একটা দাগও থাকে। সেই দাগটা এমন একটা জায়গায় ফেলা হয় যাতে ইউজুয়ালি চোখে না পড়ে। মানুষ যে বিকিনি পরে, ওই বিকিনি লাইনে মধ্যে ফেলে দেওয়া হয় এটাকে, যাতে উপর থেকে এই দাগটা চোখে না পড়ে। সুতরাং অনেকগুলো প্রসিডিওর আছে যেখানে দাগটাকে হাইড করে রাখা হয়, দাগ হবে কিন্তু হাইড করা থাকে। এই ক্ষেত্রে হোয়াইট পিপুলের দাগটা কম থাকে, আমাদের বেশি থাকে, মানে ব্রাউন বা ব্ল্যাক যা তার একটু বেশি থাকে, কিন্তু বিভিন্ন মেডিকেশন ব্যবহার করার ফলে দাগও কমে যায়। এ হলো অ্যাকচুয়ালি টামিটেক বা লাইপোসাকশন সম্পর্কে কথাবার্তা। Who are the right candidate, মানে কারা কাদের ক্ষেত্রে এটা করা যেতে পারে? প্রথম কথা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটের ডায়াবেটিস নাই, হার্ট ডিজিজ নাই, তারা হচ্ছে প্রপার ক্যান্ডিডেট। তবে তাহলে কি করা যাবে না? হ্যাঁ যাবে, উইথ প্রপার কেয়ার। ডায়াবেটিসটাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে ইনসুলিন দিয়ে বা একটা ডায়াবেটোলজিস্টের পরামর্শ মতো। এখন হার্ট ডিজিজের করা যাবে কি যাবে না, এটা ডিপেন্ড করবে একজন কার্ডিওলজিস্টের ওপিনিয়নের উপরে। যদি সিভিয়ার হার্ট ডিজিজ থাকে তবে তাদের ক্ষেত্রে এই ধরনের অপারেশনে না যাওয়াটাই বেটার। যদি মাইনর ডিগ্রি থাকে হার্ট ডিজিজ, তাহলে সেক্ষেত্রে কার্ডিওলজিস্টদের সাথে পরামর্শ করে তাদের পরামর্শ নিয়ে এটা করা যেতে পারে। এর বাইরে যদি কিডনি ডিজিজ থাকে তাদের ক্ষেত্রেও সিকেডি যেটাকে আমরা বলি, যদি যদি কেউ প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে উইথ কেয়ার এটাকে করতে হবে এবং নেফ্রোলজিস্টের সাথে পরামর্শ করে। আর এটা যদি জিজ্ঞেস করেন যে সাইড ইফেক্ট, এটা সাইড ইফেক্ট বলতে একটা লম্বা সার্জারি এবং তার একটা থরো চেক আপ করে নিতে হবে, তাকে এই ফিটনেসগুলো দেখে নিতে হবে। আর দ্বিতীয়ত তাকে কিন্তু মোটামুটি 7 দিন থেকে 15 দিন তাকে রেস্টে থাকতে হবে এবং 3 মাসের আগে সে কোনো ফিজিক্যাল হ্যাভি এক্সারসাইজ করতে পারবে না। এটা হচ্ছিল আমাদের সাজেশন। কিন্তু তাদের ক্ষেত্রেও একটা টাইট একটা ড্রেস পরতে হবে, যে ড্রেসটা দিয়ে স্কিন এবং মাসেল দুটার মধ্যে একটা সংযোগ, প্রেশার ড্রেসিং আমরা বলি প্রেশার গার্মেন্টস, এই প্রেশার গার্মেন্টসটা তাকে পরতে হবে। এটা আমরা সাধারণত 2 থেকে 3 মাস পরতে বলি, যাতে এবং সাথে ময়শ্চারাইজিং ক্রিম বা অন্য কিছু মেডিকেশন তাদেরকে যেগুলো আমরা দিব সেগুলো ব্যবহার করতে হয়, যাতে দাগটা কম থাকে আর স্কিনটা যাতে কন্ডিশন ভালো থাকে। এটা হচ্ছে হলো একটা অ্যাবডোমিনোপ্লাস্টি বা টামিটিকের ব্যাপারে। তবে আরও সাইড ইফেক্ট আছে, যে সাইড ইফেক্ট কী হতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, হ্যাঁ হতে পারে, আর হতে পারে ইনফেকশন হতে পারে। সেজন্য আমরা যথাযথ প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে নেই। কী করি আমরা, প্রথম ফিজিক্যাল চেক আপটা করি, তার রক্ত শূন্যতা আছে কিনা দেখে নিই আমরা। আর একটা যদি পারাপারি অনেক সময় রক্ত দিতে হয়, হতে পারে। প্লাস যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। বিদেশে এটা ব্যবহার করে না ওরা, স্ট্রিক্টলি স্টেরিলিটি মেনটেন করে, কিন্তু আমাদের দেশে এনভায়রনমেন্টের কারণে আমরা পারি না। সেজন্য আমরা কি করি, আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি যাতে ইনফেকশন না হয়, এবং আমরা উন্ড কেয়ারটা যথাযথ করা হয়। এবং রুগীকে কিন্তু অ্যাবডোমিনোপ্লাস্টি করার পরে আমরা সাধারণত 7 থেকে 9 দিন হাসপাতালে রাখি, আমরা রাখি। তবে কেউ কেউ 3 দিন পরেও ছেড়ে দেয়, কিন্তু আমরা মনে করি যে একটা অ্যাবডোমিনোপ্লাস্টি একটা বড় অপারেশন, এটার পরে কমপক্ষে 7 থেকে 9 দিন হাসপাতালে থাকাটা বেটার ডাক্তারদের কেয়ারে। ধন্যবাদ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।